তাকে দৌড়ে নিয়ে গেছেন আমুজেহেলের সঙ্গে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়া তার জামা কাপড় সব করে উলঙ্গ করেছেন উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে বান্দা দুইটা গুড়াকে দুই দিকে খাড়া করে সেই গুড়ার সাথে রশিগুলি বাঁধছে বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে দাঁড়ায় তাকে বলতেছে দুইটা অপশন এখন যদি তুমি বলো আমি নবী মোহাম্মদকে ত্যাগ করলাম তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে শ্বশন মানে বিদায় দিয়ে দেব আর যদি বলো না মোহাম্মদের দলেই আসি তাইলে তো বুঝতেই আসে কি হবে বলো দেখি কোনটা বা কোনটা সারবা এখন সময়ের কোনো কথা বলে না গাল বেয়ে পানি জড়তেছে আবু যখন মনে করছে ভয় পেয়ে গেছে আবু জাহেল তাকে বলছেন সুমাইয়া বই পাওয়ার তো কোনো কারণ নাই তুমি বললেই তো হয় যে মোহাম্মদকে ছেড়ে দিলাম তাইলে তো তোমার জামা সম্মানের সাথে তুমি বই পাই চোখের পানি সারত শোকেন তখন ডাক দিয়ে বলছেন এই কোলাঙ্গার আবু জাহেল নবীর দুঃসন ভালো করে শোন আমি তুই যা আমাকে শেষ করে দিবে আমার যে চিন্নহ্ন বিচ্ছিন্ন করে দিবে আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই জন্যে আমি চোখের পানি সারতেছি না আমার ভিতরে সামান্যতম ভয় ভীতি কিছুই কাজ করতেছে না আমি শুধু একটা কারণে চোখের পানি সারতেছি নবী মহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আসে আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মোহাম্মদের জন্যে দিয়ে দিতাম আমার ভাইরা আমরা নবীকে কতটুকু মহব্বত করি নবীকে কতটুকু ভালোবাসি নবী সাল্লাহামকে কতটুকু করি আর কতটুকু ভালোবাসি সাহবায় ক্রান্ত তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে তাদের হাতে অস্ত্র ছিল তো অস্ত্র ছিল অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল তাদের হাতে অস্ত্র দেবে এমন কোন গোষ্ঠী ছিল তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল তাদের পক্ষে মিছিল করার মতো সমর্থন করার মতো কেউ ছিল তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কা থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনও মাথা গুজাইবার জায়গা হয় নাই তাদের পায়ের নিচে মাঠি নাই মাথার উপর ছায়া নাই পরনে কাপড় নাই পেটে বাত নাই তাদেরকে নিয়ে সুলশাল ডাফল সালা মক্কায় গিয়েছেন তাদের বউ মদিরে গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে সেই বউ বাচ্চার উপর কি নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না মোবাইলের যুগ ছিল না খবর আদান প্রদানের যুগ ছিল না ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব তাদের ব্যবসা বাণিজ্য তাদের অর্থ সম্পদ তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন কিন্তু সুবিধা ছয় কত আকাশ থেকে মুফতে খানা গরম গরম খানা খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইত মরুভূমি দিয়ে রওনা হয়েছে হঠাৎ করে পানি নাই হজরতের মূসা আলাহামকে বলছেন মুসা পানিরফি মুসা আল্লাহ হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন সাগরের পারে যায় দাঁড়াইছে হজরত মুরসাল ইসলাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হজরত মুরসাল ইসলামের উম্মত ছয় লাখ তাদেরকে মুসা মুরসাল ডাক দিয়ে বললেন ফেরাউনে আসতেছে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে তারা সব বিমিল্লা মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কৈর আমরা নাই আপনাদেরও তো বক্তব্য ওই যে জাহাদ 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 চাই হুজুররা চলেন আমরা নাই যে আপনাদের বক্তব্যটা কি জাহাদ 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 চাই হুজুররা চলেন আমরা নাই এটাই তো কথা নাকি না আপনারাও আছেন ওই যে বললাম ওই যে কাওয়া কাদের দলের লোক আছে কথা কেন আপনারাও আছেন তো নাকি যে এবার শুনেন আমরা কোন উম্মত সংখ্যায় তিনশো কতজন ফেডে বাত আছে তো রমজান শরীফের মাস রাত্রে সেহরি পেট বরে খাইতে পারে নাই ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল যখন মদিনা আক্রমণ করতে গিয়েছে যা যখন ডাক দিছে খেলা হবে আজকেও যারা ডাকতো তারাও কিন্তু আবু জাহেলের বংশধর ঠিক এই যে দেখেন সবাই কথা কয় না আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকত এরাও কিন্তু আবু জেহেলের বংশধর আবু জেহেলের পেতার তারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল জি তুই খেলা হবে যখন ডাক দিছে আল্লাহ পাকের দরবারে আসল তাকে আল্লাহ আবু জেহেল তো মদিনাতে শান্তিতে থাকতে দেবে না আল্লাহ রাবুল বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না আক্রমণের পাল্টা আক্রমণ আক্রমণের পাল্টা আক্রমণ পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি আমাদের পনেরোটা বছর পর্যন্ত গেছে এবার ছাত্রদের আন্দোলনে আমাদের কুচি কাছাতের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে আমরাও পাল্টা আক্রমণ করব আপনারা কোন লাগি দেখছেন কোনো বই নেই আসে না আসেন আসেন আসেন

সক গোড়াড়ি দিয়ে তাকাই তাকাইবার মাত্র মাত্র স্বাভাবিকরাম বুঝা গেছে রাসুল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন হযরত আকরাম সল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তার বক্তব্য রাখতে শুরু করেছেন ও আল্লাহর হাবিব হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে তুমি একবার আল্লাহ কইরো আমরা নাই আজকে আমাদের পেটে ভাত নাই পরনে কাপড় নাই পায়ের নিচে মাটি নাই মাথার উপরে ছায়া নাই আমাদের হাতে আশ্রয় দেওয়ার কেউ নাই আমরা সম্পূর্ণ নিস্ব কিন্তু আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে লড়াই করতেই থাকবো করতেই থাকবো আমরা সেই আমরা সেই বদরের তিনশো তেরো জন সাহায় একামের উত্তর সরি क्या करना देखिए क्या करा, करा देखिए আমরা বদরের 313 জনের সাহাবা একরামের উত্তরসূরি ঠিক না بیٹے ঠিক সুতরাং সাহাবা একরাম 313 জন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে এইবক্ষে ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে অতীতের যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই কোন নবীর নবী চলে যাওয়ার পরে তাকদীরকে ঠিকায় রাখার জন্য আবু বকর সিদ্দিকের মতো বলে নাই আইয়াম কসুদ দিন وانا حی انا जिंदा তাকদীরের সামন্য হতে হবে

ইসলামের কিছুই হয় নাই রসুল সাল্লাহ আরাল্লাম উহুদের লড়াইয়ে দান্দ শহীদ করেছেন ইসলামের কিছুই হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হুবাইবকে হত্যা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই বকুর সিদ্দিককে পিটেইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হুনায়নের যুক্তি মুসলমানরা পরাজয় বরণ করেছে ইসলামের সামান্যতম কিছু হয় আল্লাহর আল্লাহরি হিজরতের মদিনায় চলে যাইতে হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের বাহিনী হজরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম বখারিকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কালাই জালখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম মালেককে পিটাইতে পিটাইতে তার হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামন্যতম কিছু হয় নাই ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক 80টা করে দড়রা মারা হত ইসলামের সামন্যতম কিছু হয় নাই মুজতদ্দিদে আলফ সানিকে জেলখানার ভিতরে বন্দী করা হয়েছে ইসলামের সামন্যতম কিছু হয় নাই আমার বাইরা বালাকউটের ময়দানে শহীদ আহমদ বেরলভি শাহ اسماعিল শহীদ সাদক বরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই 1257 খ্রিস্টাব্দে হাফেজ জামিন শহীদ শহীদ হয়েছে এক দিনে 14000 আলেমকে ফাসির কাষ্ঠে জ্বালানো হয়েছে ঢাকার 빅্টোরিয়া পার্কের এমন পুরো গাছwidetilde না যেই সে আলেমদের লাশ ফাসির কাছে ঝুলে নাই ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই সাতলা চত্বরে এক লক্ষ চান্ন হাজার গুলি চালানো হয়েছে ইসলামের লুমটাও শিখতে পারে না হা মুসলমান মুসলমান ভালো করে শুনুন আজকে আমরা নবীর আশেকের দাবি করি আশেকের স্লোগান দেই জুসনে জুলুস বের করি বিশ্ব আশেক বলে দাবি করি খুব ভালো করে শুনুন এইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আশেক কাকে বলে বদরীর যুদ্ধে যুদ্ধের ময়দানে নামছেন হযরত আবু সিদ্দিক ইসলামের সর্বপ্রথম ব্যক্তি উম্মতের মধ্যে এক নম্বর ব্যক্তি হ্যাঁ শুধু কি আমাদের নবীর পরে যত নবী আসে সমস্ত নবীর পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কে আস্তে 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 আবু বকর সিদ্দিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম্বার উম্মত আমল বলেছেন হাশরের ময়দানে উম্মতের নাজাতের জন্য আবু বকর সিদ্দিকের আমলকে পেশ করা হবে আবু বকর সিদ্দিক হযরত আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ محبت করতেন

তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কি ভাই তোর মুখাব্দ জিজ্ঞেস করে দিন বলে জি স্যার গেছি বলে তোমার কয় দিন লাগছে বলে আমার গোড়াটা একটু তেজস্বী ছিল আমার লাগছে দেড় মাস আরেকজনকে জিজ্ঞেস করছে তুমি কি কোনো দিন গেছো বলে আমি যে উঠটাতে সোয়ার করছিলাম এই উঠটা একটু দুর্বল ছিল আমার লাগছে দুই মাস তাহলে দুই মাস লাগছে তোমার তোমার লাগছে দেড় মাস আর হেডি এক রাত্রি আইসে ওখান থেকে পাশের থেকে একজন তো সার খালি তো ভাই তোর মুখে দশ না আর উফরে বলবে রাগে হিসাব দেওয়াল সিদ্ধিকে ও বকর সিদ্ধিকে ডাই আমি আবু জাহেল ও ডাকিকে এখন যাই কি হয়েছে বলে হৈসি মানে তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছো বলে কি অবাস্তব কথা বলছে বলে একই রাত্রে বলে বাইতুল মুকাদ্দ যাইয়া যাবতীয় সব কিছু দেখা তারপর আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপর আবার বলে এই রাত্রে ভিতরে বলে ফেরত আসছে কি অবাস্তব কথা এত অবাস্তব কথা মানে সে কই তারে আবু বকর সিদ্দিক তুমি কথাটা শুনলা কই থেকে বলে আরে আমি মুহাম্মাদের মুখ থেকে শুনছি আবু বকর সিদ্দিক বলে এক চাইতে অবাস্তব তাও বিশ্বাস করি এরপর একটা কমো

ও বকর সিদ্দিক সাদাক্তা ইয়া রসুলল্লাহ আমাকে ঘুম থেকে উঠে হাতিমে কাবাই নিয়ে গেছে সাদাক্ত ইয়া রসুল্লাহ এরপর আমার সিনাটাকে সাফ করছে সাদাক্তা রাসুল্লাহ মাতারি সিদ্দিক দিয়ে কোনো প্রকার চুষেরা নাই সাদাক ইয়া রসুল আল্লাহ এরপর আমাকে বুরাকের উপর সোয়ার করাইছে সাদাক ইয়া রসুল আল্লাহ আমাকে নিয়ে বাইতুল মুকদ্দ চলে গেছে সাদাক্তা রসুলাল্লাহ বাইতুল মুকদ্দর যাওয়ার পথে আমি তিন জায়গায় নামছি সাদাক ইয়া রসুল আল্লাহ দুই দুই করে দুই রেখাত দুই রেখাত করে নামাজ পড়ছি সাদাক্ত ইয়া রসুল আল্লাহ বাইতুল মুকদ্দর যায় দেখি এক লক্ষ চব্বিশ হাজার নব্বই গমন করেছেন সাদাক তৈয়ারসুল্লাহ আমি নবীদের ইমামতি করে দূর একাত্তমাস পড়াইছি সাদাকুল্লাহ এরপরে আমাকে জিবরা ইলাম উঠতে শুরু করেছেন প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান আসমান পঞ্চম ষষ্ঠ আকাশ আকাশ সপ্তম আস্তান্তাহ ও হজরত ইব্রাহিম আলাইসলামের সঙ্গে বাইতুল মামুরের সাক্ষাৎ হয়েছে সাদাক্তসুল্লাহ আমি সিদ্হার বর্ডারে গেছি সেখানে যে জিবরা ইলাম আর যাইতে পারে নাই আমি সেই বর্ডার ক্রস করে সামনের দিকে গেছি সাদাক্তারসুল্লাহ সর্বশেষ

বাপ ব্যাথা দুজন একসাথে বসছে বৈশাখ গল্প করতেছে ছেলে বা বলতেছে আব্বা আব্বা যুদ্ধের ময়দানে প্রসিদ্ধিকে আর এই বদরের যুদ্ধের ময়দানে যে নামছিলাম আমি ছিলাম আবু জাহেলের পক্ষে আর আপনি ছিলেন বিশ্ব নবীর পক্ষে আপনিও যুদ্ধে নাম নামছিলেন আমিও ছিলাম কিন্তু যুদ্ধের ময়দানে বেশ কয়েকটা জায়গায় আমি আপনাকে একদম তলোয়ারের কাছাকাছি পাইছিলাম যেই তলোয়ারটা হলে আপনার গরদানে আপনার চেহারাটা দিককে মায়া লেগে গেছে বাপ তো আপনি আপনার চেহারা দিককে মায়া লেগে গেছে এই জন্য আপনার গরদানটা কাটতে পারি নাই হলে খুব সহজে আপনাকে কাছে পাইছিলাম হজরত সিদ্দিঘাক দেখে বেটা আমার কাছ থেকে শুন। তুই তো আমার কাছে পাইছিলে আমার চেহারা দেখে তোর মা লেগে গেছে এই জন্য আমার তুই কাটে বসে কাটতে পারস নাই আমি যদি তোর দেখতাম আর আমার পাশে যদি কোথাও পাইতাম তুই যাই না রাখবেলা করে তোর চেহারা দেখি আর যাই করি আমার মায়া সামান্যতম তোর জন্যে লাগতো না তার কারণ হলো তোর মতো ছেলের চাইতে আমি নবীকে মোহাম্ম সব চাইতে বেশি করি

খাটিয়া ছিল যেটার মধ্যে রাসুলসালামুজুরের শরীরের মধ্যে দাগ হয়ে যেত ওইটার মধ্যে একটা চাদর বিছানো ছিল হাবিবার দেখা মাত্র ঠান্ডা উড়াইয়া খালিটার মধ্যে বইতে দিচ্ছে যখন খালিটার মধ্যে বসার কথা ইশারা করছে তখন আবু সফেন ডাক দিয়ে তুই এরকম কবের থেকে ওই আমি তোর বাবা আমি তুই এখানে আইসি তুই আরো এই চাদরটার থেকে আরো ভালো কোনো সাদর থাকলে বিষাইয়া জায়গাটার নরম করে আমার বসতে দিবে তুই দিয়ে আমার এখানে খালি ইয়াটার মধ্যে বসার কথা বলতে চাও উমে হাবিবা উঠে আপনি বাবা হইলে কি হবে আপনি মুসরে আপনার বাবার চাইতে কুটি গুণ বেশি মহব্বত আল্লাহ নবীর আমরণ করে কতটুকু মহব্বত করেন দাসেল কতটুকু মহব্বত করেন শেষ কথা শেষ বালাকুটের ময়দানে হজরতের শাহ ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছে। শাহাদতবরণ করার এক মুহূর্তে একজন নবীর दुश्मन এসে তার সামনে আল্লাহর নবীকে কুৎসিত ভাষায় গালি দিয়েছে গালি দেয়া সেই মাত্র দিশে গালি দেখানে আসার সাথে সাথে ইসমাইল শহীদ একটা বল্লম হাতে নিয়ে তাকে ডাক দিয়া বলছেন নবীর দুশমন খোদার কসম করে বলছি তোরে হত্যা করার আগে আমি মরব না এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই হায়াত কার হাতে আল্লাহ জি আপনি আমি কি কসম খেয়ে বলতে পারবো যে আমি আগামী মাগরীবের আগে মরতাম না এটা কি সম্ভব হাদিসে পাখের রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলছেন কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যদি আল্লাহর নাম নিয়ে কসম করে আল্লাহ সেই কসম পুরা করে দেয় যে মাত্র বলছেন এই কথা যে তোরে হত্যা করার আগে আমি মরব ক্ষুধার কসম করে বলছি এই কথা বইলা দুঃশ্মন দুর্দিশার দুশ্মনের পেছনে একটা নবীর তার পক্ষের একজন লুকাইসা ওনার গর্দানটাকে এক কোপ দিয়া কেল্লাটাকে আলাদা করে ফেলে দিয়েছেন এবার আমি জিজ্ঞেস করতে চাই টঙ্গির এস্তেমায় যারা গেছেন এই জায়গায় কিন্তু শুধু তাবলিগিদের এস্তেমা না ফকিরের আস্তেমা দেখো হ্যাঁ বাংলাদেশের যত প্রকারের ফকির দেখতে চান কুনরা নাক নাই কোনোটার মুখ নাই কোনোটার চোখ নাই কোনোটার কান নাই দুইটা ভাও নাই দুইটা হাত নাই আচ্ছা এরকম কোন ফকির দেখছেন কিনা মাথা নাই কি হুজুর আপনি আইসেন নাকি বড় হুজুর আইসে পড়ছে এখন আর আমার শেষ এ বলেন তো মাথা নাই কোনো দেখছেন নাকি মাতা নাই কোন ফকির দেখছেন মাতা সারা কেউ বাঁচতে পারে ইসমাইল শহীদের গদ্দা আলাদা করে ফেলে দেওয়ার পরে বললাম তার পেছনে দুইশো গজ দৌড়ে যায়া বললাম মেয়ে তাকে হত্যা করে তারপরে তিনি করছেন তার নাম আশেখ রাসুল তার নাম আস্তে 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 তার নাম আশেখ রাসূল এখন আমার কথা বলতে সুবিধা হয়েছে কারণ শাইদুল হাদির যখন এখানে আইসে গেছে এই বখারি শরীফ উনি পড়ান এখন বখারী পরনিয়া বোখারি পরানিয়া এখানে আরো আছে আমি ওরাদেরকে জিজ্ঞেস করতে চাই আমি এ পর্যন্ত যত সামান্য যুদ্ধের এলেম শিখছি এর ভিতরে আমি পাইছি আবু জাহেলে রাসূলকে দুইটা শব্দ দিয়ে গালি দিছে একটা হইল মজনুন আর একটা হইল সাহেব আমরা আর হইল পাগল দুইটা শব্দের বাহিরে আবু জাহেল আবুল আহাব মক্কার কাফের মুশেকারা আল্লাহর নবীকে গালি দেয় নাই আমার বাংলাদেশে গত পনেরো বছরে রাসুলকে চরিত্রহীন বলেছেন নারী পাগল বলেছেন এই কথা শোনার পরে অন্তরে ব্যথা লাগছে কার কার আজকে ওলামা একরামকে সাক্ষী রেখে বলে গ্রাম যদি অন্তরে ব্যথা লাইগা থাকে আপনি ইমানদার না হইলে বেইমান ব্রেহমান আপনি যদি অন্তরে ব্যথা নাল